নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও আমার এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে নিয়মিত শোনেন। একটা কথা আপনাদের বলা হয়নি, যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার এই যে নিয়মিত মহাভারত পাঠ করা হয় এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমার সমস্ত মহাভারত পাঠই আপনারা শুনতে পারবেন এবং এটা আপনাদের ভালো হবে। অনেক অজানা কাহিনী আপনাদের তো জানা হবে, আর এগুলো জানা দরকার। আমাদের জীবনে চলার পথে এগুলো সব ভীষণ ভীষণ প্রয়োজন। তাই আপনাদের বারবার বলছি, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আপনারা আজকে শুনবেন ক্ষত্রিয় রাজাদের মহত্ব, সুহোত্র, শিবি এবং যযাতির প্রশংসা। বৈশম্পায়ন বললেন, তারপর পাণ্ডবরা মার্কেন্ডেয় মুনিকে বললেন, মুনিবর, আপনি ব্রাহ্মণদের মহিনা মহিমা শোনালেন, এবার ক্ষত্রিয়দের মহত্ব শুনতে চাই। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, তাহলে শোনো, আমি ক্ষত্রিয়দের মহত্ব শোনাচ্ছি। কুরুবংশীয় রাজাদের মধ্যে সুহোত্র নামে এক রাজা ছিলেন। তিনি একদিন মহর্ষিদের কাছে সৎসঙ্গে গেলেন। ফেরবার সময় তিনি রাস্তায় উশীনর পুত্র রাজা শিবিকে রথে করে আসতে দেখলেন। কাছে এলে একে অপরকে অবস্থা অনুসারে সম্মান জানালেন, কিন্তু গুণে তাঁরা দুজনেই সমান মনে করে কেউ কাউকে পথ ছাড়লেন না। এর মধ্যে দেবর্ষি নারদ সেখানে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা দুজনে একে অপরের পথ আটকে দাঁড়িয়ে আছো কেন? তাঁরা বললেন, পথ দেওয়া হয় যিনি বড় তাঁকে, আমরা দুজনেই সমান, তাহলে কে কাকে পথ দেবে? সেই কথা শুনে নারদ তিনটি শ্লোক বললেন। তার সারাংশ হল, কৌরব, নিজের প্রতি কোমল ব্যবহারকারীর প্রতি ক্রূর ব্যক্তিও কোমল হয়ে ওঠে। ক্রূরতা দেখায় যে ক্রূরেরই প্রতি, কিন্তু সাধু ব্যক্তি দুষ্ট লোকের সঙ্গেও সাধু ব্যবহার করে। তাহলে সে সজ্জনের সঙ্গে কেন সাধু ব্যবহার করবে না? নিজের উপর করা একটি উপকারের বদলে মানুষ তার শতগুণ ফিরিয়ে দিতে পারে। দেবতাদের মধ্যেও এই উপকারের মনোভাব থাকবে। এমন কোনো নিয়ম নেই উশীনর কুমার রাজা শিবির ব্যবহার তোমার থেকে ভালো। নীচ প্রকৃতির মানুষকে দান দিয়ে বশ করো, মিথ্যাকে সত্য ভাষণ দিয়ে জয় করো, ক্রূরকে ক্ষমা দিয়ে, দুষ্টকে ভালো ব্যবহার দিয়ে নিজ বশে আনো। সুতরাং তোমরা দুজনেই উদার হও। এবার তোমাদের মধ্যে যে বেশি উদার সে পথ ছেড়ে দাও। এই বলে নারদ ঋষি মৌন হলেন। এই কথা শুনে কুরুবংশীয় রাজা সুহোত্র শিবিকে নিজের ডান দিকে করে তাঁর প্রশংসা করতে করতে চলে গেলেন। মহর্ষি নারদ এইভাবে রাজা শিবির মহত্ব নিজ মুখে খুললেন। এবার অন্য এক ক্ষত্রিয় রাজার মহত্ব শোনো। নহুষের পুত্র রাজা যযাতি যখন সিংহাসনে ছিলেন, সেই সময় এক ব্রাহ্মণ গুরুদক্ষিণা দেবার জন্য ভিক্ষা চাইতে তাঁর কাছে এসে বললেন, রাজন, আমি গুরুকে দক্ষিণা দেব বলে প্রতিজ্ঞা করেছি, তাই ভিক্ষে চাইছি। জগতের অধিকাংশ মানুষ ভিক্ষুকদের দ্বেষ করে, তাই আপনাকে জিজ্ঞাসা করি, আপনি কি আমার অভীষ্ট বস্তু দিতে পারবেন? রাজা বললেন, আমি দান দিয়ে তার ব্যাখ্যা করি না। যে বস্তু দানের যোগ্য তা দান করে আমি মুখ উজ্জ্বল করি। আমি তোমাকে এক সহস্র রক্তবর্ণ গাভী প্রদান করছি, কারণ ন্যায্যত প্রার্থনা প্রার্থনাকারী ব্রাহ্মণ আমার অত্যন্ত প্রিয়। প্রার্থনাকারীর উপর আমার কোনো ক্রোধ হয় না এবং কোনো কিছু দান করে আমি অনুতাপ করি না। এই বলে রাজা তাকে এক সহস্র গাভী দিলেন এবং ব্রাহ্মণ সেই দান স্বীকার করলেন।